হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আবার চলে আসলাম গ্রামে, গ্রামের ওয়েদার। তো মানে সকাল সকাল এখন 9টা বাজে। তো আপনাদেরকে দেখাই গ্রামে আর কি। এখন কুয়াশা নাই অবশ্য, কুয়াশা না থাকলে ধান খেতে আর কি শিশির ভেজা পানি, তো কুয়াশার পানি আর কি, তো অনেক সুন্দর লাগে। তো আপনাদেরকে দেখাই। আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখতে, তো দেখতেই পারতেছেন।
ধান খেতে কুয়াশার পানি হালকা হালকা দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো আমার গ্রাম খুব ভালো লাগে, বুঝতে পারছেন? তার জন্যই আর কি আপনাদেরকে একটু দেখাচ্ছি গ্রামের ওয়েদার, তো অনেক সুন্দর।
তো এটাই আমাদের গ্রামের পথ, যাকে বলা হয় মেঠো পথ। তো আমাদের গ্রাম দেখতে অনেক সুন্দর। তো চারিদিকে পাখির ডাক, নিরিবিলি পরিবেশ, তো অনেক সুন্দর গ্রাম।